আগের বার যে ভুলটা করছুনু, এবিরা সে ভুলটা করতেছেন আপনারা শাকিলা আপু। আগের বার এই ফল পারতে পারি নাই কাটার অভাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কিরম আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। তাই জন্য তো আজকে এই দেখেন আপনার শাকিলা বোন এইটা লিয়ে আইছে, এই দিয়ে দিয়ে এই ফলগুলো কাটবো ভাই বোনেরা। কি পরিমাণ ফল ধরছে পিছন ক্যামেরা যা দেখাচ্ছি। আর ওই বের কত ফল যে ধরছিল কিন্তু পাইলি যেতে পারিনি, কারণ হচ্ছে এই গাছের কাটা। দেখেন কি সুন্দর সুন্দর দেখেন ফল ধরি আছে, কি লাল লাল ফল, কিন্তু কাটতে পারিনি ভাই বোনেরা। কারণ কি জানেন, এই দেখেন এই ফলের গায়ে কি বড় বড় কাটা। আপনারা কেউ কেউ জানেন এই ফলটার নাম কি? আমাকে একটু কোয়েন তো ভাই বোনেরা। তার জন্য আজকে এই যে এই লিয়াইছে, ও ওরে পড়ে গেল রে, পড়ে গেল, আহারে পড়ে গেল। এই দেখেন, এবার সেই জন্য একটু আপনারা ই করে দিকা। ও ও ও কি রকম হইলো কন তো, দাঁড়ান এই দিয়ে আগে এই জায়গা রাখি, রাখি তারপরে কাটি, কি কন? একটু ভিতরে কাটি দিকাবো ভাই বোনেরা, আপনারে দিকাই, দাঁড়ান। দেখেন কি সুন্দর রে, আরে আরে দেখেন রে কি সুন্দর দেখতে। একটু খায়া দেখি ভাই বোনেরা, না খায়া এই ফল পাইরি পাইরি লিয়ে যাবো নি, কিন্তু খাতে পারবো না নি তা হবিলা। প্রথমে গাছ থেকে পাইরি খায়া তারপরে গা গা ই করি, দাঁড়ান আর খায়ালি। এই সামনের ক্যামেরাতে আসি, দাঁড়ান খায়ালি। আপনার শাকিলা বোনের একেবারে ইয়া হচ্ছে যে কখন আগে খাবো কখন আগে খাবো, দাঁড়ান আগে খায়ালি ভাই বোনেরা। খাওয়ার আগে আপনারা এই গাছটা একটু দেখাই যে দেখেন ধরছে কিভাবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। আর আপনারা সবগুলো এবার কবেন নি যে শাকিলা আপু এই জায়গা মানুষ কো
সেটাও করছি, আর কার গাছ সেটাও করছি, তার আগে একটু খায়ালি।
বিচি আছে, কি নামে ফলে তা জানি না, খাইতে কিন্তু সেই মজা। সেই মজা। কাটা ফুটাই নিলাম ভাই বোনেরা। আয় হয়, এই দেখেন কাটা ফুটছে। এই ফল খাওয়া তো খুবই বিপজ্জনক, দেখছি খালি কাটা ফুটে। এবার আমার পাড়া আর পালা, দাঁড়ান এবার পারি, কারণ এবার না পারতে পারলে আর পারতে পারবো না ভাই বোনেরা। এবারও পড়ে গেল, কি করি কন তো, পারতে তো পারতেছি না।
পারতে হবে সাবধানে, কারণ কইলামই তো, এই যে, এই দেখেন কাটা আছে, পারছি। এই যে, তারপরে কিছু কিছুটা আবার একটু কিও আছে ভাই বোনেরা, এই দেখেন। আপনারা আবারও করতে পারেন যে শাকিলা আপু আর একটা কাইটে দেখান তো। এই দেখেন কাইটে দেখাচ্ছি, রাখতেছি, দাঁড়ান। এই যে, আর এত কাটাই ফলের গাছের, এই দেখেন আমার হাত একবারে কি হয়ে গেছে। ও, আপনারা আবার কবেন নি, কে শাকিলা বোন, মাইসে না কয়া এরম করে কি ফল পাড়া উচিত? ভাই বোনেরা, এই জায়গায় কেউই নাই, রাস্তার পাশে। এই দেখেন, এই দেখেন, ওইটা হচ্ছে একটা চার্চ। আর এই পাশে দেখেন কেউ নাই, একবারে ফাঁকা, ভাঙা কয়েকটা বিল্ডিং টিল্ডিং আছে। তো এই রাস্তার পাশে এই গাছটা হয়েছে। আর এই ফলগুলা খাইতে তো খুবই মজা, আপনারা জানেনই। তো এই জন্য আইসি গুড়া দিয়ে পাইরি নিয়ে যাবো। আর একবার আইসুনু পারতে পারি নাই কো, কারণ হচ্ছে যে কাটার জন্যে। আর এবার তো লিয়ে আইছি, দেখতেই পাচ্ছেন, বেশি করে পাইরিটাই লিয়ে যাবনি। তো শুনেন, শাকিলা বোনের ভিডিওগুলো কিরকম লাগে সেটা কিন্তু কবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু like, comment, share করেন। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আরে শুনেন, কেউ কেউ জানলে পারে এই ফলের নাম কোয়েন।